নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. আজকের বিস্তারিত খবর, রাজ্যের রক্তের সংকট মেটাতে রিষড়া 16 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অভিজিৎ দাসের বিশেষ উদ্যোগে মানুষের স্বার্থে বিশাল স্বেচ্ছা রক্তদান অনুষ্ঠান, সেই সঙ্গে স্বাস্থ্যের বিভিন্ন রকমের পরীক্ষা, blood test, blood pressure, ECG, চক্ষু পরীক্ষা, সেই সঙ্গে আরও অনেক কিছু। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন রিষড়া পৌরসভার পৌর প্রধান বিজয়সাগর মিশ্র, ছিলেন রিষড়া পৌরসভার উপপ্রধান জনাব জাহিদ হাসান খান, ছিলেন রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ সাউ, ছিলেন যুব দীপশঙ্কর দত্ত, ছিলেন হিন্দি সেলের প্রকাশ শাহ, ছিলেন রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের ITTUCর প্রদীপ কুমার রাজভর, ছিলেন বিশেষ সমাজসেবক সতপাল সিং, ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিখিল চক্রবর্তী, ছিলেন অনেক সম্মানীয় ব্যক্তিবর্গরাও। সকলকে পুষ্পস্তবক ও উত্তরীয় একটি করে গাছ দিয়ে সম্মানিত করেন রিষড়া 16 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অভিজিৎ দাস। আমরা সরাসরি রিষড়া পৌর সদস্য অভিজিৎ দাস কি বললেন অনুষ্ঠান নিয়ে আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news Bangla.
আমাদের প্রিয় নেতা।
রক্তদান শিবির হয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক দলের তরফ। যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন তবে থেকেই তার রাজনৈতিক প্রোগ্রামের মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম ছাড়া সামাজিক প্রোগ্রাম থাকে, সেই সামাজিক প্রোগ্রামটা হচ্ছে রক্তদান শিবির। তো 2011-র পর থেকে সেটাকে অনেক রাজনীতি ছাড়াও সামাজিক প্রোগ্রাম দলের থেকে নেওয়া হয় এবং সরকারি স্তর থেকেও অনেকেই ব্লাড ডোনেশন ক্যাম্প তৈরি হয়। গোটা পশ্চিমবাংলায় যতটা এই ব্লাড ডোনেশনের মাধ্যম দিয়ে রক্ত সংগ্রহ হয়, সেটা ভারতবর্ষে যত রক্ত সংগ্রহ হয় তার প্রায় 46% শুধু রক্ত এই পশ্চিমবাংলা থেকে সংগ্রহ হয়। এটাই হচ্ছে পশ্চিমবাংলার অদ্ভুত একটা বিষয়।
এই সুন্দর যে রক্তদানের যে উৎসব, ম্যাক্সিমাম এখন আমাদের রাজ্যে অনেক জায়গাতে এখন রক্ত নিয়ে খুব এখন তোলপাড় হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা এত সুন্দর একটা প্রোগ্রাম করছে রক্তদান শিবির নিয়ে, এবং কি দেখা যাচ্ছে সেখানে আপনি গাছ বিতরণও করছেন, কি বলবেন আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে, কি বার্তা দেবেন দেশবাসীকে?
নমস্কার। 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং 16 নম্বর ওয়ার্ডের সকল সদস্যবৃন্দ এবং দাসপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, নিউ ভাই ভাই সংঘ সকলের সহযোগিতায়, দাসপাড়া এরিয়া লেভেল ফেডারেশন সকলের সহযোগিতায় প্রত্যেক বছর, এবছর 13তম রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান উৎসব, এটাকে আমি উৎসব বলে মনে করি। প্রতি বছর উৎসবের মধ্যে দিয়ে আমরা রক্তদান, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান, বিভিন্ন রকম সামাজিকমূলক কাজকর্ম আমরা করে থাকি। এবং প্রত্যেক আমাদের যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উদযাপন রাত 12টার সময় এবং 2024 নতুন বছরকে স্বাগত রেখে আজকের এই রক্তদান উৎসব। প্রতি বছর রক্তদান আপনারা এমনি সবাই জানে যে মহৎদান, যে রক্তদানের মধ্যে দিয়ে মানুষ মানে বিনামূল্যে সে রক্ত দিয়ে একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে, এর থেকে ভালো কাজ মনে হয় না আমার কোনো মানুষ করতে পারে, যে তার জন্য তাকে কোনো পয়সা খরচা করতে হবে না, কিচ্ছু করতে হবে না। একটা রক্তদানের মধ্যে দিয়ে আমি যদি কাউকে একদিন রক্ত দিই, সেই মানুষটা তার প্রাণ ফিরে পাবে। তো রক্তদান আমি সবাইকে বলবো, প্রতিটা মানুষের উচিত রক্তদান করা এবং প্রতিটা মানুষের পাশে থাকা বলে থাকবে বলে মনে করি।
আপনি তো সেই সঙ্গে গাছও বিতরণ করলেন, এই উদ্দেশ্যটা কি?
গাছের উদ্দেশ্য ঠিক তাই, প্রতি বছর আমি এই বৃক্ষরোপণ, আমরা দেখেছেন যে চারিদিকে আগে আমরা যখন আরও 15 বছর যদি 20 বছর পিছিয়ে যাই, আমরা দেখবো যে আমাদের এলাকায় অনেক গাছ ছিল, অনেক মানে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, এটা সবাই জানে। যে এই গাছ যদি আমরা না বাঁচাতে পারি, আমার উদ্দেশ্য গাছ দিয়ে মানুষকে সচেতন করা। এগুলো একটা সচেতনমূলক কাজ, যে গাছ দিয়ে প্রতিটা মানুষকে, আমি হয়তো একটা ছোট্ট গাছ দিচ্ছি, কিন্তু মানুষকে সচেতন করছি, তোমরা গাছ পোষো, বাড়ির ছাদেও যদি সবাই গাছ লাগায়, তাতেও আমাদের মনে হয় যে আমাদের পরিবেশ যে দূষিত হচ্ছে, সে পরিবেশ থেকে সবাই রক্ষা পাবে এবং মানুষ তার প্রাণোজ্জ্বল ফিরে পাবে।
কত বছর ধরে করছেন এই প্রোগ্রাম?
এটা 13তম বর্ষ।
হ্যাঁ, কতজন দিল রক্ত
রক্ত 38 জন রক্ত দিয়েছে এবছর।
আর গাছ?
গাছ তো আমাদের গেস্ট পেজ নিয়ে প্রায় 200 লোককে আমরা গাছ দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কর্মীদের নিয়ে আমাদের একটা পিকনিক মতো, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমরা খাওয়া দাওয়া পর্যন্ত একটা পিকনিক। আজকের দিনটা আমরা উৎসব মনে করি, রক্তদান আমাদের একটা উৎসবের মতো, রক্তদানের মধ্যে দিয়ে আমরা আজকের দিনটাকে উৎসব পালন করি। এবং আপনারা সন্ধ্যাবেলা এলে দেখতে পারবেন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাত 12টায় কেক কাটা এবং আতশবাজির মধ্যে দিয়ে আমাদের বর্ষবরণ অনুষ্ঠান হবে।
আগামী দিনে আপনি কী কী কর্মসূচি নিচ্ছেন?
আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা যে যে সকল কর্মসূচি আমাদেরকে দেবে, আমরা সেই সকল কর্মসূচি মাথা পেতে নেব। আগামী দিনে আমাদের এই শীতকালে শীতবস্ত্র প্রদান ডক্টর সুদীপ্ত রায়ের উদ্দেশ্যে জানুয়ারির 10 তারিখ কি 12 তারিখের মধ্যে আমরা শীতবস্ত্র প্রদান করব ওয়ার্ডের সমস্ত মানুষকে।
লাস্ট একটা প্রশ্ন করবো, যেটা যে রাজনৈতিকভাবে দেখা যাচ্ছে যে দিকে দিকে আপনাদের তো প্রোগ্রাম হয়ে আসছে কন্টিনিউভাবে সব জায়গাতেই, জেলাভিত্তিক সব জায়গাতে আপনাদের প্রোগ্রাম চলছে, কিন্তু এই 24-এর ভোটের কারণের জন্য দিকে দিকে দেখা যাচ্ছে বিরোধী দলেরও প্রোগ্রাম, এটা কি ভোট ব্যাংকিং? কি বলবেন আপনি?
জনগণ দেখছে, জনগণ খুব ভালো মতো বিচার করবে যে 2024-এ মানুষ কারা কাজ করছে, কিভাবে নিত্য জিনিসের দাম থেকে শুরু করে গ্যাসের দাম থেকে শুরু করে মানুষের দেখেছেন সামান্য গ্যাসের দাম তো বেড়েছে, সঙ্গে এই গ্যাসের যে একটা হ্যারাসমেন্ট হচ্ছে, আপনারা দেখেছেন যে একটা গ্যাস লিঙ্ক করার জন্য মানুষকে 4 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। টাকা যখন দেখেছেন টাকা বন্ধ করে দিয়েছিল, সে টাকাকে এ করার জন্য মানুষ, কত মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। মানুষ দেখছে, মানুষ বিচার করবে, জনগণ বিচার করবে।
আপনি কি মনে করছেন এবার শ্রীরামপুর লোকসভাতে?
শ্রীরামপুর লোকসভা আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতবারে যা ভোটে জিতেছেন 60,000 70,000 ভোটে, এর থেকে এবার ডবল ভোটে জিতবে। গদ্দার শুভেন্দু নাম হয়েছে। আজকের বাড়িতে যতজন এমপি থেকে বাবা এমপি থেকে শুরু করে যতজন আজকে মানে একটা ফ্যামিলিতে একজন এমপি, দুজন এমএলএ, একজন চেয়ারম্যান, দুজন কাউন্সিলর, একটা বাড়িতে সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে দেখতে পারবেন না একটা ফ্যামিলিতে এত কিছু দিয়েছে। সেটা দিয়েছে একমাত্র আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উনি আদর্শিত হয়ে উনি গদ্দারি করেছেন। এবং শুধু ওনার পদ না, এমনকি উনি 52টা কোম্পানি, 38টা কোম্পানির চেয়ারম্যান ছিলেন। সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্ল্যাকমেল করে নিয়ে এখন গদ্দারি করেছে, অথবা জনগণ দেবে। এমনকি ভোটে দেখেছেন যে লোডশেডিং করে ভোটটাকে জিততে হয়েছে। সেখানকার প্রশাসনিক বলিং বা প্রশাসনকে অন্ধকারে রেখে বাহুবলী দিয়ে ভোট করিয়ে সেখানকার অন্ধকার করিয়ে দিয়ে লোডশেডিংকে অন্ধকার করিয়ে দিয়ে ভোটে জিতেছে। বড় বড় কথা এবারে লোকসভায় উনি দেখতে পারবেন। ওনার ক্ষমতা থাকলে উনি পশ্চিমবাংলার যে কোনো লোকসভায় দাঁড়িয়ে যদি জিতে দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো।
এটা কি আপনি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ।
ধন্যবাদ।